ঠিক যেন বিদ্যুৎ ঝলক। তরুণ ক্রিকেটারদেরকে টেক্কা দেন ফিটনেস ক্ষিপ্রতায়। উইকেটের পিছনে দস্তানা হাতে এখনও চেন্নাই সুপার কিংসের সবচেয়ে বড় ভরসা মহেন্দ্র সিং ধোনি। মুম্বাইয়ের বিরুদ্ধে প্রথম ম্যাচে সূর্যকুমার যাদবকে আউট করেছিলেন দ্রুত গতিতে। ফের সেটাই দেখা গেল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে ম্যাচে। চোখের পলক পড়ার আগেই শূন্য দশমিক এক ছয় সেকেন্ডেই স্ট্যাম্প আউট করলেন ফিল সল্টকে। বলটা বুঝতেই পারেননি ফিল সল্ট, বলটা মিস করেন এবং তা চলে যায় ধোনির হাতে, আর সঙ্গে সঙ্গে স্ট্যাম্প আউট করলেন ধোনি। পুরোটা এত দ্রুত হয়েছে যে ফিল সল্ট ক্রিজে ঢোকার সময় পাননি। ষোলো বলে বত্রিশ রান করে আউট হলেন ফিল সল্ট। কিভাবে বিপক্ষকে খেলার মাঠে জবাব দিতে হয় তা এখনও বুঝিয়ে দেন ধোনি প্রত্যেকটা মুহূর্তে। প্রতিবারই প্রশ্ন ওঠে, কবে খেলা ছাড়ছেন ধোনি? আর এই প্রশ্ন শুনলেই বারবার স্মিত হেসে ওঠেন ধোনি, জবাব মেলে না চট করে। ইদানিং অবশ্য বলেছেন, এখন তো খেলা উপভোগ করছি, যতদিন ইচ্ছা খেলবো, ইচ্ছে করলেই যে কোনো দিন খেলা ছেড়ে দিতে পারেন তিনি, এমনটাই সাম্প্রতিক সময়ে জানিয়েছিলেন। যে লোকটা আক্ষরিক অর্থে বুড়ো, যে লোকটার এতদিন অচল হয়ে যাওয়ার কথা, হাঁটুর বয়সী ছেলেদের সামনে তিনি যেন একা প্রহরী, দুর্গ রক্ষা করে চলেছেন চেন্নাই। আর এটাই ধোনির তেতাল্লিশের ক্যারিশমা। হাঁটুতে অস্ত্রোপচার সত্ত্বেও কিপিংয়ে অরুচি নেই তার একটুও, বরং এখনও টিমের অপরিহার্য সদস্য এই ধোনি। ধোনিকে ছাড়া আর কাকেই বা চেন্নাইয়ের মুখ ভাবা যেতে পারে? তেতাল্লিশ কেন, তিপ্পান্নতেও বোধহয় ধোনির পক্ষে খেলাটা অসম্ভব কিছু নয়। ধোনিকে অনেকে আদর করে বলছেন বিদ্যুৎ বোল্ট। ধোনির জন্য থাকবে ফটো ফিনিশ মাহি, ছোবলে ছবি, পলকে বিদায়, নিঃশব্দ ঘাতক, এমন বিশেষণেই ধোনিকে ভরিয়ে দিচ্ছেন তার অনুরাগীরা। যদিও ভক্তরা চাইছেন ধোনির রানের পাহাড় গড়ুক, কিন্তু আট নম্বরে নামা ধোনি সেসব কিছু নিয়ে ভাবছেনই না, বরং উইকেটের পিছনে দাঁড়িয়ে বিপক্ষকে ধরাশায়ী করে চলেছেন একা মহেন্দ্র সিং ধোনি। তেতাল্লিশেও ক্ষিপ্রতার সমান, চোখের নিমিষে সূর্যকে স্ট্যাম্প আউট করলেন ধোনি। হতবাক প্রাক্তন ক্রিকেটাররাও। বয়স বাড়লেও উইকেটের পেছনে আগের মতোই ভয়ঙ্কর ধোনি। রবিবার সূর্যকুমার যাদবকে যেভাবে ফেরালেন তাতে একটা জিনিস স্পষ্ট, ধোনি আছেন ধোনিতেই। এখনও আগের মতোই ক্ষিপ্রতা রয়েছে মহেন্দ্র সিং ধোনির। বয়স বাড়লেও উইকেটের পিছনে এখনও আগের মতোই ভয়ঙ্কর তিনি। রবিবার সূর্যকুমার যাদবকে যেভাবে ফেরালেন তিনি, তাতে একটা জিনিস স্পষ্ট, ধোনি আছেন ধোনিতেই। প্রতি বছর মরশুম শুরুর আগে তার অবসর নিয়ে গুঞ্জন হয়, চলে জল্পনা। আর প্রতি বছরই মহেন্দ্র সিং ধোনি বুঝিয়ে দিয়ে যান তার মধ্যে এখনও অনেক ক্রিকেট বাকি রয়েছে। রবিবার চিপকে ইনিংসের শুরুর দিকে পরপর উইকেট হারিয়ে চাপে পড়ে যায় মুম্বাই ইন্ডিয়ান্স। সেখান থেকে তিলক ভর্মার সঙ্গে জুটি বেঁধে মুম্বাইকে ম্যাচে ফেরানোর চেষ্টা করছিলেন অধিনায়ক সূর্যকুমার যাদব। আর ঠিক তখনই অসাধারণ ক্ষিপ্রতায় সূর্যকে স্ট্যাম্প আউট করে দেন মাহি। মুম্বাই ইনিংসের এগারোতম ওভারে বল করেছিলেন নূর আহমেদ। তিন নম্বর বলটি ব্যাটে লাগাতেই পারেননি সূর্যকুমার যাদব, ক্রিজ থেকে বেরিয়ে যায় তার পা। সূর্য ক্রিজে ঢোকার আগে চোখের নিমিষে স্ট্যাম্প আউট করে দেন মহেন্দ্র সিং ধোনি। আর এরপর মহেন্দ্র সিং ধোনি সম্পর্কে অনেকেই বলছেন, ধোনি যেটা করেছে সেটা রূপকথা, এক কথায় অবিশ্বাস্য, ধোনির বিকল্প আর কিছুই হতে পারে না, এমনটাও বলছেন অনেকে। তেতাল্লিশ বছর বয়সেও ধোনিকে সমানভাবে চান আমজনতা। csk ধোনির প্রতি অনুরাগীদের ভালোবাসা অগাধ রয়েছে।
স্বাস্থ্যটা নিয়ে একটু ভাবলে আর একটু বেটার হতো। আমাদের স্বাস্থ্য জায়গাটা একটুখানি পিছিয়ে পড়েছি আমরা, হুগলি জেলার স্পেশালি আমার সাতটা কনস্টিটুয়েন্সির মধ্যে স্বাস্থ্যটা একটু পিছিয়ে পড়ছে, সেই জায়গাটা একটু রক্ষণাবেক্ষণ করা দরকার। কিন্তু অতটা গরম নেই যতটা আগের বারে ছিল, মানে কি কপাল, আগের বারে যখন প্রচারে গেলাম তখন এত গরম পেলাম, আর এবারে প্রচার নেই, এবার গরমটাও নেই। হ্যাঁ, বাট দেখতে দেখতে প্রায় এক বছর।
এক বছর হয়ে গেল, আর কদিন বাদে তো গরম হয়তো বাড়বে, তখন মেকআপ তখন কি হবে?
হ্যাঁ, তখন তো বাড়বে, তখন তো আর আগের মতন এরকম লরি করে বা জিপে করে ঘুরছি না, তখন মানুষের কাছে কাছে যাওয়া অন্য রকমের কাজ, সেটা আবার পরের বছর হতে চলেছে, আসছি আবার,
আপনার আপনার লোকসভা
আবার বিধানসভা ভোট আসছে, আবার ঘোরা শুরু হবে, আবার দেখবেন পরের বছর কি গরমটা পড়ে।
আপনার লোক
দিদি, আপনি কিন্তু গত বছর কিন্তু সব মানুষকে একটা টিপস দিয়েছিলেন গরমে হালকা খাবার সব কিছু, এবারে তো গরম পড়বে, এবার প্রথম দিন থেকে কি টিপস দেবেন?
আমি মনে করি গরমকাল হচ্ছে বেস্ট টাইম রোগা হওয়ার জন্য, ডায়েট করার জন্য, রোগা হওয়ার জন্য। শরবত খান, ফ্রুটস খান, দই খান, ব্যাস আরামসে থাকুন, আনন্দে থাকুন।
যে সমস্ত ডাক্তারের চাহিদা মানুষরা পায় না, অনেকগুলো ডিপার্টমেন্ট এখনো অসমাপ্ত বসে ডাক্তার পাওয়া যাচ্ছে না, সেটা নিয়ে কি আপনি কোনো চিন্তা করছেন?
ডেফিনেটলি সেটা নিয়েও ভাবনা চিন্তা চলছে, সেটা নিয়েও আলোচনা চলছে যাতে এখানে আরো ভালো ডাক্তারকে আনা যায় এবং ডাক্তার আসলে সেবা বাড়বে, সেবা হবে। সেই জায়গাটা আমরা এখনো ল্যাক করছি, সেই জায়গাটা আমাদের এখনো দরকার। হাসপাতাল বাড়াবো, বেড বাড়াবো, হাসপাতালে ইকুইপমেন্টস দেওয়া হবে, সবই হবে, কিন্তু ডাক্তার না থাকলে বাকি সবটাই ফিকে পড়ে যাবে। ডাক্তারই তো আসল, আসল মানুষ, সেই মানুষদেরকে দরকার।
কি মনে করছেন, কাজ কি সম্পূর্ণ করতে পেরেছেন লোকসভাতে? কারণ তো ফান্ড ছিল,
কিছু কিছু নিশ্চয়ই সে করেছে, একদম করেনি কেন বলবো, কিছু কিছু জায়গায় সে কাজ করেছে, যতটা করার দরকার ছিল ততটা হয়তো করে উঠতে পারেনি, বা যতটুকু করেছে করেছে, একদম করেনি তো বলবো না।
কোন জায়গায় খামতি রয়ে গেছিল সেটা কি বুঝতে পারলেন আপনি এখন?
আর স্বাস্থ্যটা নিয়ে একটু ভাবলে আর একটু বেটার হতো। আমাদের স্বাস্থ্য জায়গাটা একটুখানি পিছিয়ে পড়েছি আমরা, হুগলি জেলার স্পেশালি আমার সাতটা কনস্টিটুয়েন্সির মধ্যে স্বাস্থ্যটা একটু পিছিয়ে পড়ছে, সেই জায়গাটা একটু রক্ষণাবেক্ষণ করা দরকার।
তাহলে কি আপনি সেই জন্যই প্রথমে প্রায়োরিটি স্বাস্থ্য?
সেই জন্যে নয়, আমার বরাবরই ছিল, আমি যখন প্রচারে এসেছিলাম তখনও বলেছিলাম যে আগে স্বাস্থ্য, তারপরে শিক্ষা, তারপরে তো আছে।
আহ, পাওয়া সদরে হুগলি জেলার মানুষের কাছে।
খুব ভালো। আমি তো মনে করি হেলথ রিলেটেড, স্বাস্থ্য রিলেটেড যেটা যেটুকু জিনিস হবে আমাদের পশ্চিমবাংলার মধ্যে সবটাই সবসময় ভালো, কারণ তাতে মানুষ উপকৃত হবে, মানুষের পাশে আমরা থাকতে পারছি, সেটা সব থেকে ভালো জিনিস।
প্রথম
বলেছিলাম যে আমি হেলথ রিলেটেড কাজ করতে চাই আসার পর থেকে। শুধু হেলথ রিলেটেড নয়, হেলথটা আমার প্রাইমারি একটা সেগমেন্ট, তারপরেই পড়াশোনা, এডুকেশন, স্কুল, কলেজ,
ম্যাম এটা কি একটু দিন না ম্যাম, এটা কি বিশেষ চাহিদা সম্পর্কিত জন্য কিছু? হ্যাঁ।
সব কিছু হতে দিন না, হবে হোক না, হওয়ার আগে আমি কিছু বলতে চাই না।
না, কি ধরনের সুযোগ একটু যদি বলে দেন।
হ্যাঁ।
শারীরিক ভাবে, শারীরিক রকম সব রকম হেলথ রিলেটেড, হেলথ ক্যাম্প টাইপের রিলেটেড জিনিস এবং মানুষ যাতে আগামী দিনে উপকৃত হয় সেরকম ধরনের জিনিস। এটা শুরু করছি, একটা কাজ সেটা শুরু করছি এবং একসঙ্গে আমার সাতটা কনস্টিটিউয়েন্সি সম্ভব না, আমি ধীরে ধীরে করবো। প্রথমে ধনিয়াখালী চুঁচুড়া হবে, তারপরে হয়তো আবার দুটো জায়গা হবে, তারপরে আবার দুটো জায়গা হবে, এরকম দুটো দুটো জায়গা করে করে আমি করবো। কারণ আমি এখন সবে এসছি, তো ন্যাচারালি আমি আস্তে আস্তে এগোতে চাই। সমুদ্রে ঝাঁপ দেবো না, আমি পুকুরে ঝাঁপ দিই, তারপর সমুদ্র আছে।
মেডিকেল কলেজ করার কি কোনো প্রপোজ আসছে?
না, মেডিকেল কলেজে আমি অত এখন অবধি ভাবিনি। এখন আপাতত মানুষের পাশে থাকি, মানুষকে কিভাবে সেবা দিতে পারি সেটা নিয়ে এখন চিন্তা ভাবনা করছি। মানুষ যাতে সেবায় নিযুক্ত থাকতে পারে আমার তরফ থেকে, সেই চেষ্টা আমি চালাচ্ছি। এবং তারপরে আমার স্কুল কলেজ তো আছে।